একটা জিনিস বলে রাখি, স্কটল্যান্ডে এলে কিছু আনুন আর না আনুন, দুটো জিনিস খুব অবশ্যই সাথে রাখবেন। সেটা হচ্ছে এক, আপনার jacket, gloves and hat, winter hat, and আরেকটা জিনিস হচ্ছে ছাতা। এই জিনিসটা না আসলে আপনারা কিন্তু প্রচুর বড় ভুল করবেন স্কটল্যান্ডে। যে স্কটিশ ব্যাকপাইপার যেটার জন্য ফেমাস, সেটার জন্য এখানে কিছু একটা হচ্ছে এখানে। এই মুহূর্তে আমি চলে এসেছি ভিক্টোরিয়া স্ট্রিটে। যারা হ্যারি পটার মুভির প্রত্যেকটি পর্ব দেখেছেন তারা এই রাস্তার সাথে অবশ্যই পরিচিত থাকবেন। অনেকেই বলেন হ্যারি পটার মুভির রাইটার জে কে রাউলিং ডায়গন অ্যালির ধারণা এই রাস্তা থেকেই পেয়েছিলেন। Good morning, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে স্কটল্যান্ডকে দারুণভাবে এক্সপ্লোর করে বেড়াচ্ছি আর আপনাদের সামনে তুলে ধরছি স্কটল্যান্ডের বিভিন্ন জায়গা। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। লাস্ট ভিডিওতে দেখেছেন হাইল্যান্ড স্কটল্যান্ডের, দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও ওই ভিডিওটা দেখেননি তাদেরকে অনুরোধ রইল ভিডিওটি গিয়ে দেখুন। দারুণ একটা ডে ট্রিপ ছিল, দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। এই মুহূর্তে আমি রয়েছি স্কটল্যান্ডের ক্যাপিটাল এডিনবরাতে, আর সকালবেলা বাজে হচ্ছে এখন আটটা। আর আজকে আমার প্ল্যান আছে স্কটল্যান্ডের এই ক্যাপিটাল সিটি এডিনবরাকে এক্সপ্লোর করার আর আপনাদের সাথে সেটা শেয়ার করা। তো সকালবেলা বাজে হচ্ছে আটটা, রাস্তাঘাট বেসিক্যালি শুনশান, আর সামনে একটা খুব সুন্দর মানে চার্চ নাই জানি না একটা স্থাপত্য দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সকালের স্কটল্যান্ড। এখানের ওয়েদার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মানে মোটামুটি তিনশো পঞ্চাশ দিন বৃষ্টি হয় কিন্তু এখানে। এখানে ওয়েদারকে কখনো ট্রাস্ট করবেন না, আর কাউকে ট্রাস্ট করুন না করুন, স্কটল্যান্ডের ওয়েদারকে কখনো ট্রাস্ট করবেন না। আর এই মুহূর্তে literally weather heavy cloudy weather, মানে চারিদিকে দেখুন কি অবস্থা। স্কটল্যান্ডে আমি যে হোস্টেলে রয়েছি, হোস্টেলটার নাম হচ্ছে এ অ্যান্ড ও হোস্টেল। মানে পার নাইট আমি এটার জন্য পে করছি ইন্ডিয়ান মানিতে তিন হাজার তিন হাজার বত্রিশশো টাকা হোস্টেল হোস্টেল এটা একটা বেড স্পেসের জন্য। আর বাংলা মানিতে হচ্ছে ওই প্রায় চার হাজার টাকার ওপরে।
এই মুহূর্তে সকালবেলা এখন যাচ্ছি হচ্ছে আমি Calton Hill, যেখান থেকে শহরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, আর তার সাথে সাথে দেখা যায় নর্থ সি এর ভিউ। শহরটা যেন এত সুন্দর। আর ওই সামনে স্কটিশ ফ্ল্যাগ উড়ছে, দারুণ। এখন যেখানে যাচ্ছি Calton Hill, এই Calton হিলের কিন্তু অনেক ইতিহাস আছে, যেটা আমি Calton হিলে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে বাস স্টপ দেখুন, স্কটল্যান্ডের ছোট ছোট বাস স্টপ, খুব সুন্দর। এখন পরপর কিন্তু বাস স্টপ, এক একটা বাসের এক একটা স্টপ। আর স্কটল্যান্ডে এরকম বাস আছে যেগুলো hop on and hop off bus, যেগুলোতে আপনি সিটি ট্যুর করতে পারবেন, মানে পুরো সিটির স্কটল্যান্ডের যেসব ট্যুরিস্টিক প্লেসগুলো আছে সেগুলোকে আপনাদের মানে ঘুরে দেখাবে পুরো স্কটিশ সরি এডিনবারা শহর, বা আপনি যদি গ্লাসগো শহরে যান, গ্লাসগো হচ্ছে স্কটল্যান্ডের সবথেকে বড় শহর, সেই শহরগুলোকে আপনাদের পুরো সিটি ট্যুর করাবে। এটা একটা টিকিট আছে, it's around twenty pounds, মানে ইন্ডিয়ান মানিতে ওই তেইশশো টাকার কাছাকাছি, বাইশশো তেইশশো টাকার কাছাকাছি, বাংলাদেশি মানিতে ওই তিন হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই সিটি ট্যুরগুলো করতে পারেন আপনারা যখন স্কটল্যান্ড আসবেন। তো it's hassle free, মানে সুন্দরভাবে সিটিটাকে দেখা। Hop on hop off bus. Calton Hill যাওয়ার জন্য এদিকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি আমাদের কিছুটা স্টেপ উঠতে হবে, মানে প্রায় পঞ্চাশ ষাটটা স্টেপ উঠতে হবে। উঠেই Calton হিলের ভিউ, যেখান থেকে Edinburgh শহরটি অপূর্ব দেখা যায়, এটা আমাদের আমার ড্রোনের মাধ্যমে দেখাবো। প্রথমে আগে ওপরে যাই, আপনার সাথে জায়গাটা শেয়ার করি, আরও ওপরে যেতে হবে। এই মুহূর্তে একদম ওপরে চলে এসেছি Calton হিলের ওপরে। আর Calton হিলের ওপরে আসতেই এরকম একটা দারুণ স্থাপত্য দেখতে পাচ্ছি, যেটা আপনাদের একটু জুম করে দেখাই। এই যে এই স্থাপত্যটার একটু ব্যাপারে বলি, এটা হচ্ছে স্কটল্যান্ডের একজন বিখ্যাত রাইটার, খুব বিখ্যাত ছিলেন তিনি, ডুগাল স্টুয়ার্টের স্মৃতিতে এই স্থাপত্য বানানো হয়েছিল। তিনি একজন কিন্তু বিখ্যাত রাইটার ছিলেন স্কটল্যান্ডের। এই বাড়িটারই একদম সামনে এরকম একটা ডোর আছে, যেটা হচ্ছে সিটি অবজারভেশন, যেখান থেকে সিটিটাকে দেখার জন্য। এটা কিন্তু আপনি ঢুকতে পারবেন, এটা একটা টাইমিং আছে, ওয়েনেসডে থেকে সানডে দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। সকালবেলা আর্লি মর্নিংয়ে চলে আসার একটাই কারণ যে ভিড় ভাড় কম থাকবে, লোক কম আসবে, যেহেতু লিটারেলি ঠান্ডা। আর দেরি করে আসলে ভিড় প্রচুর হতো। আজকে শনিবার। সুন্দর লাগছে জায়গাটা, দেখুন কি শান্ত জায়গা, মানে এত অপূর্ব জায়গা, দারুণ। না কোনো মানুষজন এখনো পর্যন্ত নেই। পুরো এখান থেকে Edinburgh শহরটি দেখা যাচ্ছে। আমি আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করবো আরও। ওয়াও, কি ভিউ দেখুন এখান থেকে, পুরো Edinburgh শহরটা এখান থেকে আপনি আরামসে দেখতে পাবেন, কি অপূর্ব। আর ওই সামনে দেখা যাচ্ছে হচ্ছে নর্থ সি। আমার পাখির চোখে এই শহরটাকে দেখানোর ইচ্ছা প্রকাশ করব। তো বলুন কেমন লাগলো এই Edinburgh সিটিটা ওপর থেকে? দারুণ না? আমারও দারুণ লেগেছে আপনাদের সাথে সাথে। এবার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি একটা দারুণ ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আছি, যেটা আমি নিজের চাক্ষুষ দেখছি। এতদিন ধরে আমি বিভিন্ন ফটোজে, বিভিন্ন ভিডিওতে আমি দেখেছি, আজ সেটার সামনে দাঁড়িয়ে আছি, সেটা আপনাদের সাথেও দেখাবো। এই হচ্ছে ভাস্কর্য, এটা পুরো রোমান আদলে তৈরি। এখানে মোটামুটি বারোটা পিলার রয়েছে। তো এবার ইতিহাসটা বলি এখানের। এখানের গল্পটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যেসব স্কটিশ সৈন্যরা মারা গেছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যেই এই ভাস্কর্য তৈরি করা হয়েছিল। এই ভাস্কর্যটা মানে জানা যায় মানে কমপ্লিট কিন্তু হয়নি, মানে কমপ্লিট হয়নি, এটার পেছনে একটা রিজন আছে। এই ভাস্কর্যটা কমপ্লিট না হওয়ার কারণে because of the money crisis প্রথম এটা, আর দ্বিতীয় হচ্ছে সময়ের সাথে সাথে বিভিন্ন পলিটিক্যাল লিডার চেঞ্জ হয়েছে, যার কারণে এটা আধুরাই থেকে গেছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি।
কি সুন্দর ভাস্কর্যটা লাগছে। একটা জিনিস বলে রাখি, স্কটল্যান্ডে এলে কিছু আনুন আর না আনুন, দুটো জিনিস খুব অবশ্যই সাথে রাখবেন। সেটা হচ্ছে এক, আপনার jacket, gloves and hat, winter hat, and আরেকটা জিনিস হচ্ছে ছাতা। এই জিনিসটা না আসলে আপনারা কিন্তু প্রচুর বড় ভুল করবেন স্কটল্যান্ডে। এখানে বৃষ্টিকে কখনো বিশ্বাস করবেন না, কখন চলে আসে বিনবুলায় মেহমান আপনি বুঝতেই পারবেন না, যখন তখন। সামনে নর্থ সি থাকার জন্য প্রচণ্ড ঠান্ডা, হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে। আর একটা জিনিস আপনাদের ইনফরমেশান দিয়ে দিই, সামনে নর্থ সিটা একটু জুম করে দেখাই, কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। এই যে এই বরাবর সোজা যদি থাকেন, এই বরাবর হচ্ছে আপনার ডেনমার্ক, তারপর হচ্ছে নরওয়ে, এই বরাবর, ঠিক আছে। আমি অনেকবার শুনেছি স্কটল্যান্ডে আসার আগে স্কটিশ লোকজন কিন্তু খুব ভালো, যেটা শুনেছিলাম, কিন্তু আজ সেটা চাক্ষুষ পরিচয় পেলাম। যখন আমি ওখানে রেকর্ডিং করছিলাম, করতে করতে আমার মাইকটা কখন রাস্তায় পড়ে গেছিলো আমি খেয়াল করিনি, আমি অনেকটা হেঁটে চলে এসেছিলাম। তো এক স্কটিশ ছেলে সে আমাকে ফলো করে আমাকে আমার মাইকটা সে দিয়ে গেল, বললে এটা আপনার, ভুলে পড়ে গেছিলো। মানে এটাই আমার দেখে অবাক লাগলো। এই মুহূর্তে যে রাস্তায় রয়েছি সেই রাস্তাটার নাম হচ্ছে প্রিন্সেস স্ট্রিট। আপনাদের দেখাবো এই প্রিন্সেস স্ট্রিটে প্রচুর মানুষের সমাগম, প্রচুর ট্যুরিস্ট এখানে আনাগোনা আছে। দেখুন এই প্রিন্সেস স্ট্রিটের এদিকেই একটা সুন্দর ভাস্কর্য রয়েছে, খুব সুন্দর ভাস্কর্যটা লাগছে এখান থেকে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে এসে সময় কাটাচ্ছেন, প্রচুর ট্যুরিস্ট। সো এটা হচ্ছে স্কটল্যান্ডের একটা আধুনিক শহর, আর তারই অপোজিটে রয়েছে হচ্ছে স্কটল্যান্ডের সেই বিখ্যাত ক্যাসল। শুনেছি এই ভাস্কর্যটার ওপরে ওঠার নাকি সিঁড়ি রয়েছে, একশো সতেরোটা না কতগুলো স্টেপ রয়েছে। এটা একটা ঢোকার দরজা হচ্ছে এইটা, এখান থেকে এন্ট্রান্স। এখান থেকে আপনি কিন্তু এই পিলারের ভেতর থেকে সিঁড়ি রয়েছে যেটা একদম ওপরে টপ অবধি যা দেওয়া যায়, আর আপনারা কিন্তু এডিনবরা শহরের ভিউটা দেখতে পাবেন। আচ্ছা, এখানে টিকিট আছে। আচ্ছা, এই যে মনুমেন্টের টিকিট আছে, অ্যাডাল্ট হচ্ছে nine pounds, family twenty six. আর এটার খোলার টাইমিং তো কিছু দেওয়া নেই এখানে দেখছি।
ওপেন ডেইলি, আচ্ছা টেন এ এম, সরি, হ্যাঁ আছে আছে, দশটা থেকে খোলা হয়, কিন্তু এটা খোলা আছে কিনা জানি না, হয়তো খোলা আছে, ঠিক আছে। কিন্তু এখানে ঢুকতে গেলে আপনার মানে আপনাকে এই টাকাটা পে করতে হবে, মানে অ্যাডাল্ট নাইন পাউন্ডস পে করতে হবে, যেটা থেকে ওপর থেকে আপনি কিন্তু সুন্দর একটা ভিউ পাবেন। আমার ডান হাতে দুশো বছরের এক শহরের পাশাপাশি উল্টো দিকেই রয়েছে হচ্ছে হাজার বছরের এক পুরনো ক্যাসেল। মানে ভাবতেই অবাক লাগে, এই জিনিসগুলো মিলিয়ে মিশিয়ে একটা দারুণ শহর এই এডিনবারা। তো এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে ভিক্টোরিয়া স্ট্রিটে। এই স্ট্রিটটা কিন্তু অনেক ফেমাস ইনস্টাগ্রাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে। এই মুহূর্তে আমি চলে এসেছি ভিক্টোরিয়া স্ট্রিটে। যারা হ্যারি পটার মুভির প্রত্যেকটি পর্ব দেখেছেন তারা এই রাস্তার সাথে অবশ্যই পরিচিত থাকবেন। অনেকেই বলেন হ্যারি পটার মুভির রাইটার জে কে রাউলিং ডায়গন অ্যালির ধারণা এই রাস্তা থেকেই পেয়েছিলেন। এছাড়া এই রাস্তা রঙিন দোকান ও আঁকাবাঁকা রাস্তার জন্য বিখ্যাত। এই ভিক্টোরিয়া স্ট্রিটেই আছে একাধিক হ্যারি পটার থিমের শপ। এখানে পাবেন হ্যারি পটার জাদুকরি লাঠি, স্কুলের পোশাক, এমনকি এখানে হগওয়ার্টসের হাউস সিলেকশনও রয়েছে। আর কিছু রেস্টুরেন্টের মেনুও পর্যন্ত সাজানো হগওয়ার্টসের খাবারের মতো। আর এখানেই এলিফ্যান্ট হাউস ক্যাফেতে বসেই জে কে রাউলিং হ্যারি পটারের প্রথম পর্ব এখানেই লিখেছিলেন। জানালার বাইরে দুর্গের দৃশ্য তার কল্পনাকে আরও উজ্জ্বল করেছিল। তো আমি একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেটা দারুণ একটা হিস্ট্রি রয়েছে, ডেকন বরিসের ক্যাফে। এখন এটা ক্যাফে, ডেকন বরিস হাউস যেটা দেখছেন এটা এখন ক্যাফে। ইনি হচ্ছেন ডেকন বরিস, যিনি মানে ফিফটিন সেঞ্চুরির সময় মানে ওয়ান অফ the মানে দারুণ লোক ছিল বলতে, মানে ইনি এনার স্টোরিটা মানে বেশ কমপ্লিকেটেড। মানে কীরকম, মানে দিনের বেলায় ইনি ছিলেন একজন ওয়ান অফ the ভালো মানুষের মধ্যে একজন, আর রাতের বেলায় ইনি কিন্তু মানে ডাকাতি করে বেড়াতেন। আর এনাকে তারপরে এই রয়্যাল মেলের সামনেই হ্যাং করে এনাকে মারা হয়েছিল তারপরে। মানে ইনি এনার একটা ইন্সপিরেশন স্টোরিও আছে কিন্তু এটা। তো এই এখন ডেকন বরিসের এই হাউসটা, এটাকে এখন ক্যাফেতে তৈরি হয়ে গেছে, এই যে স্কটিশ ক্যাফে। তো এখান থেকে ট্রাই করব, মানে ক্যাফেতে এখানে কফি ট্রাই করার চেষ্টা আছে, দেখা যাক এখানে ওপেন হয়েছে কি না, কফি কত কি দাম আছে, এখানে সব কিছু লেখা আছে। এই যখন ব্রেকফাস্ট সব কিছু লেখা আছে কত কি দাম। তো hot drink, espresso, large cappuccino. So ভেতরটা দেখুন, দারুণ একটা জায়গা। তো এখানে এনার বাড়িতে একটা ট্রাই করব কফি, let's see. আর ভিড় প্রচুর রয়েছে এই মুহূর্তে, টাইম I think অনেকটা লাগবে, let's see, মানে পরে এসে দেখি এখানে চেষ্টা করব।
এডিনবরার এই অংশে আসা মানেই ছবি তোলা বাধ্যতামূলক। প্রতিটি কোণ যেন সিনেমার এক দৃশ্য। স্কটল্যান্ডের Edinburgh শুধু ইতিহাসের শহর নয়, এটি সাহিত্য ও সিনেমার এক জীবন্ত মিউজিয়াম। ডায়াগন অ্যালির অনুপ্রেরণা খুঁজতে এসে আমরা পেয়েছি এক টুকরো জাদুর বাস্তবতা।
তো এখানে প্রচুর ক্রাউড দেখতে পাচ্ছি, ভিড়। এখানে কিছু স্কটিশ পারফরমেন্স হচ্ছে, যে স্কটিশ ব্যাকপাইপার যেটার জন্য ফেমাস, সেটার জন্য এখানে কিছু একটা হচ্ছে এখানে।
দারুণ একটা অনুভূতি, সামনে থেকে মানে নিজের চোখে স্কটিশ পারফরমেন্স দেখা, দারুণ ব্যাপার, বেশ ভালো লাগলো। কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান প্লিজ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা, এই পর্বটা। আর আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে প্লিজ অবশ্যই শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হলে চ্যানেলে। Keep travel, keep smile, bye bye. আবার একটা নতুন পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে।